আজকে ওলের এত সুন্দর মজাদার রান্না কখনো খেয়েছেন? এর আগে একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আর আমাদের বাড়ির পিছনে অনেক বড় বড় ওল গাছ আছে, আর তোমাদের সঙ্গে তো দেখিয়েছি বা শেয়ার করেছি। প্রথমেই আমি ওলটাকে কেটে নিলাম, কেটে ছোট ছোট করে খাদি করে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিলাম প্রেসার কুকারে, দিয়ে চাপাটা লাগিয়ে তিনটা সিটি মেরে দেবো, দিলে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে গেছে। এবার প্রেসার কুকারটা নামিয়ে নিয়ে এসে চাপাটা খুলে দিলাম, দিয়ে সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। আর জলটা যে আছে আস্তে করে গড়িয়ে নিলাম, দিয়ে অন্য একটা থালায় নিয়ে নিলাম ওল সিদ্ধগুলো, দিয়ে নুন, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে একটু থাসছি, এতটাই গরম লাগছে, একটু ঠান্ডা হয়ে গেলে থাসতে সুবিধা হবে। আর আমি এখানে এক চামচ বেসন দিয়ে দিলাম, আর এক হাফ চামচ চালের গুঁড়ি ছিল দিয়ে দিলাম। চালের গুঁড়িটা দিলে টাইট টাইট হবে আর এটা বানাতেও সুবিধা হবে। দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই ওলগুলো ঠান্ডা যতটা হবে ততই শক্ত হয়ে যাবে। আর মাখানো হয়ে গেছে। এবার একটু পরে হাতটা ধুয়ে এসে হাতটায় সরষার তেল ভালো করে চপচপিয়ে নিয়ে নিলাম, দিয়ে হালকা হাতে একটুকু একটুকু নিয়ে নিলাম, নিয়ে দু হাতে সুন্দরভাবে ডিমের আকৃতি করে নেব। আর দু হাত না লাগালে এরকম ডিমের আকৃতি কিন্তু এক হাতে করতে পারা যায় না। দু হাতে আমি ডিমের মতো করে নিলাম। আর এটা ভাববে না যে কুসুম আছে, ওইটা কুসুমবিহীন ডিম আর নিরামিষ ডিম কিন্তু। আর বানানো হয়ে গেছে। তারপরে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব কড়াইতে তেল দিয়ে। একটু লেড়ে ঢাকনা দিয়ে দিলে হালকা সিদ্ধ হয়ে যাবে। আর ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। সেই কড়াতে সাদা তেল আমি কিছুটা পরিমাণ দিয়ে দেব। দিয়ে এবার বানানো ডিমগুলো একটা একটা করে ছেড়ে দেব। ছেড়ে দিলাম, দিয়ে গরম অবস্থায় এপিট ওপিট সুন্দর উল্টানাও হয়ে গেছে। আর সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, পুরো একদম ডিমের মতো লাগছে নাকি তোমরা কমেন্ট করে অবশ্যই জানা। আর দেখো তারপরেরগুলো এইভাবে আমি দিয়ে দিলাম। এইভাবে দিয়ে সবগুলোকে এইভাবেই আমি ভেজে নিলাম। সব ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার সেই সাদা তেলটাকে তুলে নিয়েছি কিছু কিছুটা। তারপরে আমি সরষার তেল দিয়ে দিচ্ছি। সরষার তেল দিয়ে একটা শুকলা লঙ্কা কেটে দিয়ে দিলাম কড়ার মধ্যে। তারপরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের উপরে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাকে আর জিরা বাটাটাকে একসঙ্গে দিয়ে লেড়ে নিলাম। তারপরে হলুদ গুঁড়ি এক চামচ দিয়ে দিলাম।
আর লঙ্কার গুঁড়ি এক চামচ দিয়ে দিলাম। আর তোমরা বেশি লঙ্কা খেলে, ঝাল খেলে তোমরা যতটাই ঝাল খাবে ততটাই দিবে। আর এখানে আমি পোস্ত আর চাল মগজ বাটা রেখেছি, আর টমেটো কুচানো দিয়ে দিলাম, পোস্ত চাল মগজের বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু নুন দিয়ে দিচ্ছি, দেখতে তো পাচ্ছ। নুন দিয়ে সেখানে যে থালায় ওই ডিম বানানো ওলের যে শেপ করেছিলাম সেই থালাতে একটু জল দিয়ে দিয়ে দিলাম। দিলে তরকারিটা ঠিক মোটা মোটা হয়ে যাবে, সেটা কেন ফেলবো। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আলু দিয়ে ঢাকনা চাপিয়ে দিলাম। আর একটুকু ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কড়া থেকে তেল ছেড়ে গেছে। এবার মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, আর একটু তার সাথে জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে দিলাম। এবার তরকারিটা ফুটছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আমাদের পুচকুটা কিসের ডিম বলছে তোমরা শুনে নাও,
এটা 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 ডাইনোসর ডিম।
শুনতে পেয়েছো? এটা বলছে ডাইনোসরের ডিম। আর এবার তরকারিটা একটু নামানোর আগে এক চামচ ঘি দিয়েছি। ঘি দেওয়া একটু ফুটিয়ে এবার নামিয়ে নিলাম একটা থালাতে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। নামিয়ে গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিলাম। আর রান্নাটি কেমন হয়েছে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন হয়েছে। তারপরে ভাত বেড়ে নিয়ে এসে খেতে বসে পড়লাম। একটা ডিম নিয়েছি, আরও রান্না তরকারি তো আছে, সেটা দেখানো হয়নি, তাই প্রথমেই আমি ডিমটাকে ভেঙে আগেই খেতে ইচ্ছে করছে খেয়ে নিলাম। কিন্তু ডিমের কুসুমটা যেভাবে মাখিয়ে খাই সেরকম এইভাবে ডিম মাখিয়ে খেয়ে খেয়ে নিলাম, দারুণ লাগছে।
দারুণ আছে।